আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নাই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবা আল্লাহ

কিনে বিক্রি করলেন প্রফিট করলেন ওই প্রফিট দিয়ে আরো বেশি করে কিনলেন সম্পত্তি পেয়ে গেলাম নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের ঘাম ঝরিয়ে নিজের ক্যারিয়ার তৈরি করেছেন द बायोग्राफी अफ अब्दुर रहान फत